বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যে যেখানেই আছেন না কেন সবাইকে জানাই সুন্দর এই সকালবেলার শুভেচ্ছা অভিনন্দন। সেই সাথে আপনাদেরকে আমি এই সুন্দর সকালে দেখাতে চাই প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি মাঠের দৃশ্য। সকালবেলা মাঠটা কত মনোরম, কত সুন্দর, কত বিস্তৃত। এরকম সুন্দর সুফলা শস্য শ্যামলা দেশটাতেই আমরা বসবাস করি, কিন্তু এই দেশের মাটিতে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যটা এতই সুন্দর যা খুবই দেখার মতো। আপনাদের আজকে আমি দেখাবো পাবনার একটা ঐতিহ্যবাহী মাঠের দৃশ্য, যেখানে আখের আবাদ হয়েছে এবং পুরা মাঠ এখনও ফাঁকা, যে মাঠের ভিত্তিতে মানুষ চলাচল করছে। আপনারা দেখে অবশ্যই মুগ্ধ হবেন। আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।